arthritis নিয়ে অনেকেই চিন্তিত। এটা জয়েন্টের সমস্যা যা ব্যথা ও ফোলার কারণ। কিন্তু কিছু সহজ উপায় মেনে চললে আমরা এই সমস্যা কমাতে পারি। প্রথমে লাইফস্টাইল পরিবর্তন করুন। নিয়মিত হাঁটা ও ব্যায়াম করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন। খাদ্যাভ্যাসেও পরিবর্তন আনুন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টি ইনফ্লেমেটরি খাবার খান। physiotherapy খুব কার্যকর। হট ও কোল্ড থেরাপি ব্যথা কমাতে সাহায্য করে। টেন্স ও আল্ট্রাসাউন্ড থেরাপি ব্যবহার করে ব্যথা নিয়ন্ত্রণ করা যায়। স্ট্রেচিং ও স্ট্রেংথ ট্রেনিংয়ের মাধ্যমে জয়েন্টের কার্যকারিতা বাড়ান। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন, আর খুব বেশি ব্যথা হলে ডাক্তারের পরামর্শ নিন। প্রাকৃতিক ও physiotherapy পদ্ধতি অনুসরণ করলে আপনি ভালো থাকবেন। তবে সব এক্সারসাইজ ফিজিওথেরাপিস্ট এর পরামর্শ নিয়ে করবেন। বিস্তারিত জানতে ফিজিওথেরাপিস্ট সুমন রায়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক arthritis এ কি কি এক্সারসাইজ করা যাবে। রেঞ্জ অব মোশন এক্সারসাইজ শুরু করি। ঘাড় ঘোরানো দিয়ে শুরু করুন, আস্তে আস্তে মাথা ডানে বামে এবং ওপর নিচে নড়ান। কাঁধ ঘোরান সামনে পেছনে। কনুই ও কবজির মুভমেন্টে হাত টান করে কনুই ভাঁজ করুন ও সোজা করুন। হাঁটু ভাঁজ করে গোড়ালি সামনে পেছনে নাড়ান। প্রতিটি ব্যায়াম 5 থেকে 10 বার করুন। এখন স্ট্রেংথেনিং এক্সারসাইজ। কোয়াড সেটে চিত হয়ে শুয়ে হাঁটুর নিচে তোয়ালে রেখে চাপ দিন। লেগ রেইজে এক পা সোজা রেখে অন্য পা 4-5 ডিগ্রি ওপরে তুলুন। হাতের ব্যায়ামে হালকা ডাম্বেল নিয়ে কবজি ও বাহুর ব্যায়াম করুন 8-1-2 বার। স্ট্রেচিং এক্সারসাইজে হ্যামস্ট্রিং স্ট্রেচে চেয়ারে বসে এক পা সামনে সোজা রেখে হাত দিয়ে পায়ের আঙুল ছুঁতে চেষ্টা করুন। কাঁধ স্ট্রেচে এক হাত দিয়ে অন্য হাত টেনে ধরুন। গোড়ালি ও পায়ের আঙুল স্ট্রেচে দেয়ালে হাত রেখে এক পা পেছনে নিয়ে হালকা ঝুঁকুন, 20-30 সেকেন্ড ধরে রাখুন। লো ইম্প্যাক্ট কার্ডিও এক্সারসাইজে প্রতিদিন 20-30 মিনিট ধীরগতিতে হাঁটুন। সুইমিং বা সাইক্লিংও করুন, জয়েন্টের জন্য খুব ভালো। ব্যথা বাড়লে ব্যায়াম বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। নিয়মিত এই ব্যায়ামগুলো করলে আর্থারাইটিসের ব্যথা কমবে, মুভমেন্ট ভালো হবে। তবে ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে এক্সারসাইজ করা দরকার। physiotherapy সংক্রান্ত কোন হেল্প লাগলে নিচে ডেসক্রিপশনে physiotherapy সুমন রায়ের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।